Audio Jungle.
আলপিনের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদেরকে দুটি খবর জানিয়ে দিতে চাই। একটি সুখবর, সেটি হলো বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের যে অবস্থা তৈরি হয়েছে, বিশ্ব বাণিজ্যে এখন বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে ছাব্বিশ শতাংশেরও বেশি আমাদের প্রবৃদ্ধি হয়েছে, অর্থাৎ ছাব্বিশ শতাংশেরও বেশি রপ্তানি বেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে ট্যারিফ সহ বিভিন্ন নতুন শুল্ক ব্যবস্থা প্রবর্তন করেছেন, আমাদের উপর আরোপ করা হয়েছে নতুন শুল্ক। তারপরও আমরা আমাদের ব্যবসা বাণিজ্যের প্রসারী ঘটিয়েছি এবং বাংলাদেশের শিল্প উদ্যোক্তারা যারা তৈরি পোশাক খাতে ব্যাপক অবদান রেখেছেন, তাদের কারণেই আজকে প্রায় চল্লিশ লাখেরও বেশি শ্রমিকের কর্মসংস্থান হচ্ছে এই খাতে। এই খাত এগিয়ে যাক, এই খাতে আরো সহযোগিতা প্রয়োজন হলে সরকার যে উদ্যোগ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আমাদের আরোপ করেছিল শুল্ক, শুল্ক আরোপের বিষয়ে আলোচনার মাধ্যমে সেই শুল্ককে কমিয়ে নেবার যে উদ্যোগ নেওয়া হয়েছিল এবং অন্য কোনো সুবিধা আদায় করে নিয়ে যেন সেই আরোপিত শুল্কের বাধা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সেই উদ্যোগ কিন্তু সরকার বাড়াবাড়ি নেবার চেষ্টা করেছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা সমালোচনা, বিপ্রয়োজনে তাদেরকে ছাড় দিয়ে, অন্য খাতে ছাড় দিয়ে আমরা চেষ্টা করেছি বা আমাদের সরকার চেষ্টা করেছেন যে আমাদের এই খাতের সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই সংকটকে দূর করে সম্ভাবনায় খাত হিসেবেই এগিয়ে নেবার চেষ্টা করেছেন। বিষয়টি অনেক ভালো একটি দিক। এ বিষয়টি নিয়ে আমাদেরকে আলোচনার জায়গায় আমরা যেতে চাই না। আমরা বলতে চাই আমাদের এই শিল্প খাত নয় শুধু, সকল শিল্প খাত এগিয়ে যাবে, সেই রকম উদ্যোগই নেবে সরকার। তবে একটি দুঃসংবাদ হলো, বাজারে ঢাকা সহ বিভিন্ন জেলার বাজারে, ময়মনসিংহের বাজারে তিনশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচ, যেটি সেটি সেখানকার আড়ত সর্ব সর্ববৃহৎ আড়তের যে বাজার সেখানে এরকম হচ্ছে। এবং ঢাকার বাজারে আড়তে তো চারশো টাকা বা তার নিচে বিক্রি হলেও অন্যান্য যে খুচরা এবং কাঁচা বাজারে চারশো থেকে ছয়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। কেন এই বিক্রি হচ্ছে এত দামে, এ বিষয়ে আমরা অনুসন্ধান করে দেখেছি। ব্যবসায়ীরা যেটি বলেছেন বা আড়তদাররা যেটি বলেছেন সেটি হলো মূলত প্রবল বৃষ্টি এবং ছুটির কারণে ভারত থেকে কিছু কাঁচামরিচ আমদানি হতো, সেই আমদানিটা বন্ধ রয়েছে পূজার কারণে। আর একই সাথে যে পূজার ছুটির কারণে পরিবহনের যে ব্যবস্থা রয়েছে সেখানেও পর্যাপ্ত এই বৃষ্টি এবং বৃষ্টির কারণে পর্যাপ্ত যে উৎপাদন হয় সেই উৎপাদনটা এবার দেশে হয়নি কাঁচামরিচ। সেই কারণে কাঁচামরিচের সরবরাহ অপ্রতুল হয়ে গেছে এবং সরবরাহ অপ্রতুল হওয়ার কারণে যেটি আমাদের অর্থনৈতিক সূত্র যে যদি চাহিদা বেশি থাকে আর যোগান কম থাকে তাহলে দাম বাড়বে, সেই সূত্রের আলোকেই দাম বেড়েছে। তবে মুনাফালোভী যারা আছেন তারা কিন্তু সুবিধাটা আদায় করে নিচ্ছেন। তাদের কাছে মজুদে ছিল আগে কেনা ছিল সেগুলো কিন্তু তারা বেশি দামে বিক্রি করছেন। এই প্রবণতা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। এ বিষয়ে যারা ক্রেতা আছেন তাদের অভিযোগ যে আমরা দুদিন আগেও, এই ছুটির আগেও আমরা কাঁচামরিচ কিনেছি, যেখানে দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে, এখন সেই কাঁচামরিচ চারশো থেকে ছয়শো টাকায় কিনতে হচ্ছে। বিষয়টি বিবেচনার বিষয় রয়েছে। আসলে ব্যবসায়ীদেরকে যারা অতি মুনাফার কারণে এই উদ্যোগগুলো নিচ্ছেন তাদের কিন্তু অবশ্যই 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 আমাদের নীতিগত বিষয়গুলোকে মূল্যায়ন করা উচিত। যেটি ন্যায্য, সেই ন্যায্যতার দাবিতে নিয়ে ন্যায্যতার মাধ্যমে আসলে ব্যবসা করা উচিত। সর্বোচ্চ প্রফিট না করে লাভের সংখ্যা কমিয়ে যদি সাধারণ মানুষের নাগালের মধ্যে পণ্যকে রেখে দেওয়া যায়, সেটি হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। যেহেতু আমাদের দেশ, আমাদের নাগরিকদের সংকট দূর করতে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। ভোক্তা অধিকার কর্তৃপক্ষ যদি এ বিষয়ে একটু তদারকি করেন এবং যথোপযুক্ত তদারকি কর্তৃপক্ষ যদি একটু তদারকি করেন, তাহলে হয়তো এই দুর্মূল্যটিকে রোধ করা সম্ভব হবে, মূল্যের লাগাম টেনে ধরা সম্ভব হবে, জনগণের সাধ্য এবং সাধ্যের মধ্যেই এনে দেওয়া যাবে আমাদের এই নিত্য প্রয়োজনীয় পণ্য। তেলের দাম বেড়েছে, কাঁচামরিচের দাম বেড়েছে, পেঁয়াজের দাম বেড়েছে, শুধু দাম বাড়েনি আলু। কারণ সরকার এরই মধ্যে দাম বাড়ানোর ক্ষেত্রে আলুর দাম বেঁধে দিয়েছেন, আর বেঁধে দেওয়ার কারণে দাম তার উপরে আর যেতে পারেনি। এরকম করে যদি কাঁচামূল্যের ক্ষেত্রে সরকার এরকম তদারকি করে দাম বেঁধে দিয়ে যদি মার্কেটে, যেমন আমরা যখন রপ্তানি করি দেখি যে যে পণ্য যে দামে চুক্তি হয় সেই দামে কিন্তু বিক্রি করতে হয় বা সরবরাহ করতে হয়। তেমনি যদি কাঁচা বাজারে একটি পণ্যের একটা মূল্যপত্র তৈরি করে দেওয়া যায় সরকারের পক্ষ থেকে, এবং সেই মূল্যকে মূল্যায়ন করছে কিনা, সেই মূল্য মেনে ব্যবসা ব্যবসায়ীরা করছে কিনা, আড়তদার, মজুতদার, খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, সেই বিষয়গুলো একটু তদারকি করলে কিন্তু আমাদের এই সংকট দূর করা সম্ভব। নিশ্চয়ই সে বিষয়ে সরকার পদক্ষেপ নিচ্ছেন এবং আরো নেবেন। ভোক্তাদেরকে তাদের নাগালের মধ্যে ভোক্তা পণ্য, নিত্য পণ্যকে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেবেন। যেমন টিসিবির মাধ্যমে কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত আয়ের মানুষদেরকে খাদ্য সরবরাহ করার, পণ্য সরবরাহ করার চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। প্রায় এক কোটি পরিবার, পরিবারিক কার্ড যেটাকে বলা হচ্ছে, কার্ডের মাধ্যমে, পরিবার কার্ড যেটাকে বলা হচ্ছে, সেই কার্ডের মাধ্যমে খাদ্য সরবরাহ ন্যায্য মূল্যে বা কম মূল্যে সরবরাহ করার চেষ্টা করছে সরকার। তেমনি এই বাজারে যে পণ্য উচ্চ মূল্য যাচ্ছে, সেই উচ্চ মূল্যকে রক্ষার জন্য, উচ্চ মূল্যকে থেকে প্রতিরোধ করবার জন্য ন্যায্য মূল্যে যেন বাজারে পণ্য বিক্রি হয়, যে মূল্যের যে পরিমাণ মুনাফা করা উচিত সেরকম নির্ধারিত মুনাফার মাধ্যমেই যেন ব্যবসা হয়, সে বিষয়টি তদারকি করলে এবং।
অতি মুনাফা, অতি লোভী, মুনাফা লোভী বা মজুতদার পদ্ধতি যারা এই নিত্যপণ্যকে মজুত করে ব্যবসা করবেন তারা একটু সচেতন হবেন, তারা সংকটে থাকবেন, তারা ভয়ে থাকবেন। তা না হলে আজকে যেখানে তিনশো টাকার কাঁচামরিচ, কাঁচামরিচ যে কাঁচামরিচ কৃষকরা বিক্রি করছেন দুইশো টাকারও নিচে, সেই কাঁচামরিচ বাজারে আসার কথা দুইশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ তিনশো টাকা হওয়া উচিত, সেখানে সেই কাঁচামরিচ চারশো থেকে ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। এটি তদারকির কারণেই হচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল বা বাজার বিশেষজ্ঞরা। নিশ্চয় বিষয়টি মূল্যায়ন করবেন এবং সবচেয়ে সম্ভাবনার দিকগুলো উন্মোচিত হবে আমাদের। আমরা আমাদের এই ব্যবসায়িক ক্ষেত্রে বা বিভিন্ন সংকটের ক্ষেত্রে যে সংকটগুলো আসবে বা যে ভালো খবরগুলো আসবে সেগুলো আমরা আপনার সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।